আমার নাঈম বাবা ক্বেবলাকাবা ভক্তগণের কান্ডারি, নাঈম বাবা ক্বেবলাকাবা ভক্তগণের কান্ডারি, বেলায়তের নিশানুরে যারে বাড়ি, হাই হাই বেলায়তের নিশানুরে যারে বাড়ি। আলে রাসুল নূরের মনি, আমার নাঈম বাবা গাউসে জিলানি। আরে আলে রাসুল নূরের মনি, আমার নাঈম বাবা গাউসে জিলানি। হান্দানে গরিবে নেওয়াজ নাইমুদ্দিন আজমেরি, হান্দানে গরিবে নেওয়াজ নাইমুদ্দিন আজমেরি, বেলায়তের নিশানুরে যারে বাড়ি, হাই হাই বেলায়তের নিশানুরে যারে বাড়ি। বাবার হাতে লয়া মুক্তির নিশান, হাই গো আশিক গাহে সদাই নূর নবীজির শান। বাবার হাতে লয়া মুক্তির নিশান, হাই গো আশিক গাহে সদাই নূর নবীজির শান। আরে সারা দেশে ঘুরে ঘুরে করে নবীর প্রেম জারি, সারা দেশে ঘুরে ঘুরে করে নবীর প্রেম জারি, বেলায়তের নিশানুরে যারে বাড়ি, হাই হাই বেলায়তের নিশানুরে যারে বাড়ি। আমার নাঈম বাবা ক্বেবলাকাবা ভক্তগণের কান্ডারি, নাঈম বাবা ক্বেবলাকাবা ভক্তগণের কান্ডারি, বেলায়তের নিশানুরে যারে বাড়ি, হাই হাই বেলায়তের নিশানুরে যারে বাড়ি। বাবার হাতে লয়া মুক্তির নিশান, হাই গো আশিক গাহে সদাই নূর নবীজির শান। বাবার হাতে লয়া মুক্তির নিশান, হাই গো আশিক গাহে সদাই নূর নবীজির শান। আরে সারা দেশে ঘুরে ঘুরে করে নবীর প্রেম জারি, সারা দেশে ঘুরে ঘুরে করে নবীর প্রেম জারি, বেলায়তের নিশানুরে যারে বাড়ি, হাই হাই বেলায়তের নিশানুরে যারে বাড়ি। হিন্দু মুসলিম যতই জাতি, হাই গো আশিক দেখা বাবার রীতি নীতি। আরে হিন্দু মুসলিম যতই জাতি, হাই গো আশিক দেখা বাবার রীতি নীতি। আরে ইমানে কালেমা পরে সারিয়া দে ঘর বাড়ি, ইমানে কালেমা পরে সারিয়া দে ঘর বাড়ি, বেলায়তের নিশানুরে যারে বাড়ি, হাই হাই বেলায়তের নিশানুরে যারে বাড়ি। আমার নাঈম বাবা ক্বেবলাকাবা ভক্তগণের কান্ডারি, নাঈম বাবা ক্বেবলাকাবা ভক্তগণের কান্ডারি, বেলায়তের নিশানুরে যারে বাড়ি, হাই হাই বেলায়তের নিশানুরে যারে বাড়ি। বাবা যার দিকে চাই সুনজরে, হাই গো বাবা বাদশাহী দিয়াছেন তারে। বাবা যার দিকে চাই সুনজরে, হাই গো বাবা বাদশাহী দিয়াছেন তারে। আরে বাবার শানে নাচিতেছে জিন ইনসান আর খুরপরি, বাবার শানে নাচিতেছে জিন ইনসান আর খুরপরি। বেলায়তের নিশানুরে যার বাড়ি, হাই হাই বেলায়তের নিশানুরে যার বাড়ি। আমার নাঈম বাবা ক্বেবলাকাবা ভক্তগণের কান্ডারি, নাঈম বাবা ক্বেবলাকাবা ভক্তগণের কান্ডারি। বেলায়তের নিশানুরে যার বাড়ি, হাই হাই বেলায়তের নিশানুরে যার বাড়ি। বাবার যদি হয় গো দয়া, হাই গো আশিক নিবে তোমায় পার করিয়া। আরে বাবার যদি হয় গো দয়া, হাই গো আশিক নিবে তোমায় পার করিয়া। আরে অদম জাকির ডাকিতেছি পার করিও আমারে, অদম সুমন ডাকিতেছে পার করিও আমারে। বেলায়তের নিশানুরে যার বাড়ি, হাই হাই বেলায়তের নিশানুরে যার বাড়ি। আমার নাঈম বাবা ক্বেবলাকাবা ভক্তগণের কান্ডারি, নাঈম বাবা ক্বেবলাকাবা ভক্তগণের কান্ডারি। বেলায়তের নিশানুরে যার বাড়ি, হাই হাই বেলায়তের নিশানুরে যার বাড়ি। আরে আলে রাসুল নূরে রমণী, আমার নাঈম বাবা গৌসে জিলানি। আরে আলে রাসুল নূরে রমণী, আমার নাঈম বাবা গৌসে জিলানি। আরে হান্দানে গরিবে নেওয়াজ নাইমুদ্দিন আজমেরি, হান্দানে গরিবে নেওয়াজ নাইমুদ্দিন আজমেরি। বেলায়তের নিশানুরে যার বাড়ি।